সাতটি ঘোড়ার ছবি ঘরে কেন রাখা উচিত? ভাগ্য বদলাবে এতে। অনেকেই বাড়িতে সাতটি ঘোড়ার একটি বিশেষ ছবি রাখেন। কেন রাখা হয় এটি? কোন উপকার পাওয়া যায় এই ঘোড়ার ছবি রাখলে? বাস্তুশাস্ত্র অনুসারে সাতটি ঘোড়ার একটি পেন্টিং টাঙানো জীবনে বৃদ্ধি এবং সৌভাগ্যের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি আপনার বাড়িতে বা অফিসে এই দৌড়ানো ঘোড়ার ছবি রাখেন, তবে এটি আপনার কাজে গতি দেয়। দৌড়ানো ঘোড়া সাফল্য, অগ্রগতি এবং শক্তির প্রতীক। বিশেষ করে সাতটি দৌড়ানো ঘোড়া ব্যবসায়িক অগ্রগতির সূচক হিসেবে বিবেচিত হয়। এমনটাই বিশ্বাস করা হয় যে এই ধরনের চিত্র নিজের কর্মস্থানে লাগালে ব্যক্তির মধ্যে সাহস, উপলব্ধি, ধৈর্য, বুদ্ধিমত্তা, আধ্যাত্মিকতা, প্রেম, আনন্দ, জ্ঞান, পবিত্রতা প্রভৃতি গুণাবলীর যোগাযোগ সৃষ্টি হবে এবং এর মাধ্যমে ব্যক্তি সর্বক্ষেত্রে সাফল্য লাভ করবে। বন্ধুরা, আপনারা এবার জেনে নেবেন কী নিয়মে এই ঘোড়ার ছবি লাগাবেন এবং সেই ঘোড়ার ছবি কেমনই বা হবে। অবশ্যই বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ তারা তাদের নিজের জীবনে সাফল্য আনতে অবশ্যই যেন এই সাতটি ঘোড়ার ছবি অবশ্যই তাদের ঘরে লাগাতে পারে। দক্ষিণ দিকে এই দিক বিভিন্ন কারণের সঙ্গে যুক্ত থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে সাতটি দৌড়ানো ঘোড়ার চিত্র যদি দক্ষিণ দিকে স্থাপন করা হয়, তবে এটি খ্যাতি এবং সাফল্যের কারণ হতে পারে। উত্তর দিকে যদি রাখা হয়, তবে অর্থের আগমন অবশ্যই ঘটবে। ব্যবসায় লাভের জন্য দোকানে ছবি রাখা হয় এই সাতটি ঘোড়ার ছবি ছাড়াও তামা, পিতল বা রূপোর তৈরি ঘোড়ার মূর্তিও আপনার বাড়িতে আপনি রাখতে পারেন। পূর্ব দিকে যদি আপনার বাড়িতে রাখেন এই সাতটি ঘোড়ার ছবি, তবে আপনার কর্মজীবনে যথেষ্ট আয় বৃদ্ধি পাবে এবং কর্মজীবন উন্নতি হবে এবং আপনার সম্পত্তি বাড়বে এবং আপনার কর্মের অগ্রগতিতে সহায়তা করবে। কোন ঘরে দৌড়ানো ঘোড়া গতির প্রতীক হয়, তাই আপনার বাড়ির বসার ঘরে আপনি এই ঘোড়ার ছবি রাখতে পারেন। আপনি এই পেন্টিংটি স্টাডি রুমে বা আপনার কাজের জায়গাতেও রাখতে পারেন, তবে এটি কখনোই যেন শোভার ঘরে রাখবেন না, বেডরুমে কখনোই রাখবেন না। যখনই আপনি দৌড়ার এই ঘোড়ার দৌড়ানো ছবি রাখবেন, তখন আপনাকে শান্তিপূর্ণ অভিব্যক্তি সহ দৌড়ানো ঘোড়া বেছে নেওয়ার দিকে মনোযোগ দিতে হবে। বাড়িতে কখনো আক্রমণাত্মক ঘোড়ার বাস্তু পেন্টিং রাখবেন না। যেখানে সাতটি সাদা ঘোড়া একটি শান্তিপূর্ণ অভিব্যক্তির সঙ্গে থাকে আছে, সেই ছবি আপনার বাড়িতে রাখবেন, তাতে করে আপনার সৌভাগ্য বাড়বে। আক্রমণাত্মক ঘোড়া দুর্ভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। সাদা রং শান্তির প্রতীক এবং এটি সাফল্য এবং আয় বৃদ্ধি করে, সমৃদ্ধি বৃদ্ধি করে। তাই সাদা রঙের সাতটি দৌড়ানো ঘোড়ার জন্য বাস্তুচিত্রের জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়ে থাকে। একা দৌড়ানো ঘোড়ার ছবি কখনোই নেবেন না। ছবির ঘোড়াগুলিকে সামগ্রিকভাবে দেখানো উচিত। মনে রাখবেন, ঘোড়ার মূর্তি বা ছবি যাই লাগান না কেন, খেয়াল রাখবেন ঘোড়াগুলো যেন লাগাম দিয়ে বাঁধা থাকে।